দর্শক, উজানগ্রাম ইউনিয়নের যে করিমপুর বাজার, সেখানে বিএনপির যারা কর্মী আছে তাদের পরিচয় পর্ব চলছে। স্যার
আমি মোহাম্মদ আব্দুল মজিদ, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি।
মারহাবা। তারপর
আমি মোহাম্মদ আব্দুল হাকিম, ছয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক। দীর্ঘ মানে উনিশশো আটাত্তর সালের এই দলের জন্ম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
কোন দল?
আর উনিশশো একাশি সাল থেকে এই দলের সঙ্গে আমি জড়িত। আজ থেকে পঁয়তাল্লিশ বছর রাজনীতি করে আসছি, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু আমার কথা হচ্ছে যে এই দল যাতে উন্নতি হয় সেই মন মানসিকতা নিয়ে আমরা আগাবো। এখানে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই একসঙ্গে হয়ে কন কাঁধে কাঁধ মিলিয়ে এই দল যাতে আগামী দিনে যে নির্বাচন আসছে সংসদে পাঠাতে পারে সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।
মারহাবা। তারপর
আসসালামু আলাইকুম, নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম মিরাজ।
সংসদে গেল
আমি ছয় নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক যুবদল এবং আসছে আসন্ন সভাপতি সেক্রেটারি নিয়োগ সেক্রেটারি নিয়োগ প্রার্থী, নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম মিরাজ।
কোন কোন ইউনিয়নের দায়িত্বে আছেন আপনি?
এইগুলো দশ নম্বর উজানগ্রাম ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ডের।
ছয় নম্বর ওয়ার্ডে
ওয়ার্ডের দায়িত্বে আছেন।
জি,
আপনার এই জাতীয় কি দলের নাম কি?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও যুব দলের
জাতীয়তাবাদী দল যুবদল,
জাতীয়,
জাতীয়তাবাদী দল
জাতীয়তাবাদী
মানে বাং বিএনপির
যুবদল,
আচ্ছা, এর মানে সহজে মানুষ চেনে সেই নাম কি?
অঙ্গ সংগঠন যুব দল,
বিএনপি।
বিএনপি।
বিএনপি। অপশন একটাই, যে এত জোড়া কড়া বুঝি নে, বিএনপি সংগঠন একটাই।
হ্যাঁ
তারপরে
মোহাম্মদ আমি মোহাম্মদ নাসির উদ্দিন, হরিনারায়ণপুর হরিনারায়ণপুর ইউনিয়নের এক নাম্বার ওয়ার্ডের মূল দলের কর্মী,
মূল দল, সেই দলের নাম কি?
BNP.
BNP,
BNP.
BNP. Good. বাড়ি কোথায়?
পদ্মনগর।
কর্মী, মূল দলের কর্মী আপনি।
জি,
হ্যাঁ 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 জি জি
তো এতদিন ধরে কর্মী হয়েছেন।
জি জি
কর্মী।
আর আপনি?
আমি শফিকুল ইসলাম, বাড়ি করিমপুর। আমি বিএনপি দলের একজন কর্মী।
Good good. পিছনে মুরব্বী,
হ্যাঁ,
আপনি কি এই দলের কি?
আমরা B N P, B N P.
Good good. Sir
হ্যাঁ, আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। আমি এনাদের সাংগঠনিক যে কাজ করা তার একটু দিক নির্দেশনা।
কোন কোন দলের?
বিএনপি।
বিএনপি।
মারহাবা। প্রিয় দর্শক, আসলে কথা সবাই বলে, কিন্তু লেখাপড়াও দেখাচ্ছে আমার থেকে অনেকে বেশি জানে, কিন্তু কথা বলতে গেলে ব্রেক মারে। তো আমরা চাই ঠুটস্থ বিদ্যায় অভ্যস্ত যারা তাদের সাথে। তো এখন বিএনপি যে একটা দল বা যে একটা সংগঠন বাংলাদেশের, আপনারা খুব ভালো জানেন, তারা পুনরায় আসুক এই অবস্থায়। Sabbir Ahmed Rintu, S K news twenty.